ভিডিও রাখ, ভিডিও রাখ।
গাইস, রাহানের শখের চুল আমরা কাইটা লাইছি। আল্লাহ জানে কি আরে আল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে রাত্রে আমরা সব বন্ধুরা একসাথে ঘুমাইছি। কে কে দেন, রাহানে আছে, করিমে আছে, রাহাদে আছে। আজকে আমরা এটা আমরা একটা আগে দেখালি আপনার ঘরে রাত এখন কয়টা বাজে? এখন বাজে রাইতে 2:26, 2:26 বাজে। আজকে আমরা সবাই মিলে একটা প্ল্যান করছি রাহানে বাদে, যে এলাকার যে মুরব্বীরা বা সবাই মিলা যে রাহানের চুলগুলা কাটা। আগে লাইটটা জ্বালাইলেই তারপরে শুরু করতেছি আপনার লাগে। এখন আমরা আগে অঙ্ক জাগে দেখি ওরা কি কয়। এই এই করিম, এই এই রাত, এই আস্তে চুপ চুপ চুপ, রাহানে উঠতে যাও, চুপ চুপ।
ওটা কি?
আজকে আমরা প্ল্যান করছিলাম না রাহানের চুলগুলা কাটমু, এলাকার সবাই মিল্লা, এটাই তো চাইতেছিলাম। আজকে এই প্ল্যানটা করমু রাইতে 2টা বাজে আনি। উঠ, আর ঘুমাইস না, 2টা বাজে, চুপ আস্তে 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 চুপ।
কটা বাজে?
গাইজ, আমরা এখন এবারে উঠে লাগছি করিমেরা রাহাদের। রাইতের এই যে দেখেন 2:27 বাজে। এই যে পাগলায় কঠিন ঘুম, পাগলায় ঘুমে আছে ও ভাই, রাত তো 2টা বাজে।
কিছু ভুগেছি
কেসি বিসরা তো কেসি বিসরা
আমার তো যে মন আছে।
এসে পাইছি।
আমার শোনা করতে গাইস, আপনাদের সবার মনের আশাটা পূরণ করতে যাইতে।
গাইজ, আমরা এই যে কাটতে আছি রানের সেই ঐতিহাসিক চুলগুলা, যারা আমাদের এলাকার মুরব্বীদের একটা চাওয়া ছিল। কাটেও না চুল রে, কাটেও না, থেতলে গেছে চুল।
অল্প করে অল্প করে, অল্প করে, আরো কার, আরো কার।
বেশি মাগিতে না, কিছু মাগি যায়।
কিছু মানি দেখা না।
তোর গাড়ি না থাক এ দূরে। গাইস
গাইজ, রাহানের শখের চুল আমরা কাইটা লাইছি। আল্লাহ জানে কি আরে, আল্লাহ জানে।
দাঁড়া দাঁড়া, পরে জায়গা
আতো দি, আতো দি।
জায়গা এত দিস.
এই এই বন্ধু উঠ, এই
কি হয়েছে বেটা ফাইলে করো
ওঠ
স্যার?
বন্ধু বন্ধু দেখ।
কি হয়েছে? এটা কি কি এটি?
চুল
কইদিন কাটছো?
তোর মাথাতে।
ফাইলের মধ্যে আছিস বেটা, চুল কাটছিস কি লিগা? চুল কাটছিস কি লিগা? তুই আর কেন কাটছিস কি লিগা? ফাইলাম করো আবার।
আমার প্রেম
আচ্ছা আচ্ছা, এটি না কোন ধরনের ফাইলাম বললাম না। হ্যাঁ
কি রে, কি হয়েছে সিলাসকা?
দেন না ক্যাসে ওরা না ফাইলাম শুরু করে দিয়েছে।
কেসত রে?
এ দেন ক্যাসে চুল দিয়ে না কাটতে হয়েছে, কোন কিছু কইবেন এখন?
আয় হ্যাঁ,
চুল কাটছিস কি লিগা? হ্যাঁ
ওর শখের জিনিসটি বেড়া, এটা লিয়ে কেউ ফাইজলামি করে?
আচ্ছা, এটা কোনো কাজ কর,
এটা কোনো কাজ করলি তোরা? আয় হায় রে, হে এটি এত শখের জিনিস। কে করছে এটা?
তুই আবার ভিডিও করতেছিস কি লিগা?
কে করছে? কে করছে এটা?
কান্দস কা?
তুই চুল কাটছিস আবার কাজ কান্দছিস কি লিগা? আবার না ভিডিও করতেছে, ফাইলাম করো বেটা।
আরে বেটা,
গাইস পাগলা যেতে গেছে,
না, এটা ঠিক হয় না আসলে, তোকে এটা ঠিক হয় না।
আর উঠবে কাছে এডি।
শিট, আমি প্রথম না না, এটা ঠিক হয় না।
আচ্ছা কোন এটা কাজ করছে এটা কেন? আবার কি ভিডিও করছিস তুই বেটা? ফাইলাম করস
দেখ, শিট,
গালি দাস কা?
কি হয়েছে তোরা? সর একদম।
এর মন মেজাজ খারাপ করে লাগছে বেটা। আমি ঘুমের থেকে উঠে আইছি, এটা কি হইলো?
আবার ভিডিও করতেছে, আমার ইয়া দিমু একটা, এখন ভিডিও করতেছে, ফাইলাম করতে আইছো না মোবাইল সর সর ফাইলাম করতে আইছে।
রাতে দুইটা।
আরে ভাই, আমার তো থাকতে দিগা।
তুই আমাকে ভিডিও করতেছিস দিমু।
গাইস আমার লাত্তি দিছে।
আচ্ছা আপনারা কিছু করেন কেন?
আমি তো ওটা হালদা উঠছি ঘুমের থেকে, রাত 2টা বাজে, এখন তোরা এই ফাইজলামি লাগাই দিছিস বেটা। আমি তোর ভয় পেয়ে গেছি কি না কি হয়েছে।
তুই এটা আচ্ছা ভিডিওটা করতেছিস কি আমার বুঝাবি তুই? সবসময় একটা ফাইলাম করস, চুল দিলে ফাইলাম করছিস কি লিগা?
আরে টাকা টাকা দিম তো, তুই শুধু আবার কাটতে পারি।
আবার দেখ সর তো টিয়া দিব এখন।
টাকা লাগা, টাকা দে।
ওরে ওরে আবার ওরে না ক্যামেরা অফ করতে কর, না কিন্তু ওর খবর আছে।
আরে থাক
দেখ, আর ভিডিও করিস না, থাক, বাদ দে, থাক, বাদ দে, ভিডিও করিস না,
সবসময় ফাইলাম করো।
থাক।
আর একটা কিছু একটা কর, আরে ওর খবর আছে।
আরে তো
রাবি আবার কি ভিডিও করছিস তুই বেটা? ফাইলাম করো, চুলে না চুল কাটছিস আবার বেটা ভিডিও করো।
থাক, ভিডিও করিস না, থাক, না ভিডিও করিস না, থাক, থাক, বাদ দে, বাদ দে।
ভিডিওটা ফাইলাম করতে আইছ না, ফাইলাম করে। এ ভিডিও রাখ, ভিডিও রাখ।